সব আমার কাড়ি দিয়ে আমাকে তালা দিছে, তারপর উগুলি ওগুলা সব তালা দিছে নিয়ে।
কি কি লিছে?
ও আমার কাছে যাবো দেখছে বেচছে সুতা করে ওই কিনে নিয়ে কত দাম দিয়ে বেচছে
না, তোমার জমি লিছে সেটা কও।
জমি নিচে গেলিছে অর্থাৎ হইয়া আমার বাপের বাড়িটা আমি করে সেই সব জমি 4 বিঘে নিছে। তো বাপের তো সব আছে, আমার লড়া পিঠে।
আমার অভিযোগ, আমার ভাই, আমার 4টি বোন, 2টি ভাই, একটা বোন মারা গেছে। আমার মায়ের জোর পূর্ব করে গায়ের গহনা, ব্যাংকের টাকা পয়সা আর গুলার মালা, জোর জমি সমস্ত লিয়ে লেকি লিয়ে আজ 10 দিন হলে লেকি লিছে। লিয়া পরে মারপিট করি বাইরে থেকে বাহিরে বাইর করে দিছে। একটাই দাবি যে আমার ভাই হান্নান কেন আমার মায়ের মারপিট করা হলো আর কেন আমার মায়ের থেকে জোরপূর্বক করে এগুলি লওয়া হলো, এই একটা দাবি।
আমার আব্বার ভাই যাতে দেন, আমার আব্বাকে ধরে মারিছে, নির্যাতন করছে, আমার মা এক মারছে, হান্নানের পুর হান্নান মারিছে, আমার মা এক সব কিছু লিয়ে জব জমি টাকা পয়সা লিয়ে আমার মা এক তারা দিছে, এক কাপড়ে দেখুন সারাই করে দিছে। তারে আমরা বিচার চাই, আমার মায়ের তো আমার মা ঘুরত দিবি, ফিরে যাবে।